ও মাশাআল্লাহ, এক মিনিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এত সুন্দর সিটি গোল্ডের সিটি গোল্ডের ব্যাঙ্গেল কালেকশন দেখতে পারছেন। এটা হচ্ছে আপনার পাইকারি মূল্য হচ্ছে একশো বিশ টাকা, আর এটা স্টক লিমিটেড আছে।
অনেক বেশি করে করতে পারেন এটা।
যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তাড়াতাড়ি ঝটপট অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন আপনারা। তো যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। দেখেন কত সুন্দর লাগছে। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার Hazi Selim টাওয়ার, লিফটের পাঁচ, বিলাল ট্রেডিং কর্পোরেশনে চলে আসলে আপনারা এত সুন্দর ব্যাঙ্গেল কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার হোলসেল প্রাইস হচ্ছে আপনার একশো বিশ টাকা। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটার মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন, আর কালেকশনগুলো স্টক লিমিটেড, খুব সীমিত আছে। তো আপনারা দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা।